তো গাইস ভালো লাগতেছিল না, এই জন্য ভাই সোলো হয়ে বসেছিলাম। তখন থেকে পিজে রুদ্র আমাকে ইনভাইট দেয়, এর ভাই এর ইনভাইট যত দেরি এই বিভেদের গ্রুপে দুইটা মেয়ে নিয়ে ভাই বসে আছে। তো গাইস হঠাৎ করে ইনভাইট দিল, এদিকে ভাই বিভেদের গ্রুপে মানে Pakhi gaming, আরেকটা নাম রোজ আপু। আরে ভাই কিরে ভাই কই গেল, এদিকে মনে হয় খেলবো না। এখন আমাকে বলতে হবে ভাই আরেকটা প্লেয়ার ইনভাইট দাও, একটা র্যাঙ্ক ম্যাচ খেললে। এখন আমি কিন্তু আছি গেমের মাস্টার, তার ভিতরে ভাই কিন্তু বিভেদ আমার গ্রুপে। আর বুঝতে তো পারতেছো মানে র্যাঙ্ক ম্যাচে যদি একবার যদি বিভেদ পড়া যায় তা কিন্তু একটা প্লেয়ার কিন্তু ভাই মরে না, সব প্লেয়ার কিন্তু পুশ মারে। আর এদিকে কিন্তু গেমের মাস্টার প্লেয়ার আমরা দুটোটাই কিন্তু গেমের মাস্টার আছি, আর তারা কিন্তু জোন পুষার কিন্তু নাই আমাদের গ্রুপে। ম্যাচটা কি লেভেলে হার্ড হবো তা তো বুঝতে পারতো। যাই হোক জোন পুষার নাই, দেখা যাক প্লাস আনতে পারি নাকি আমি মাইনাস খেয়ে বসে থাকি। দেখা যাক সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আমি তো সোজা তাপসে আমরা রাশ করে দিই। আর দেখো ভাই দূরে তো মারতেছে, সামনে কিন্তু মাইর শুরু করছে, মানে উপরে টাওয়ার একটা আর একটা কিন্তু নিচে মনে হয় আছে। ওই দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার, এর দেখে তো ভাই স্কার দিয়ে ভালোই টান টুন দিই। আর দেখো হেঁটি খায় না, দু একটা বডি খায়। পিছিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার মারতেছে, একটুর জন্য ভাই ছিলাম কি রে ভাই মারলো কোনতে, প্লেয়ার না সামনে তো মরলাম, কাহিনী বুঝলাম না, প্লেয়ার না সামনে আসছিল তো মরলাম কেমনে ভাই, নাকি বুথে মারলো। ওই দেখো এক নাম্বার দিয়ে ডাউন খাইছে, আর একটা কিন্তু নেট নাই গিয়া, নেট মানে গেছে গের কি রে, এক নাম্বার বাঁচলো না মনে হয় দিমিত্রি নামছে। আরে কি মারলো দেখো ওই উপরে প্লেয়ারটা পুরো থার্ড পার্টি করে। ওখানে তো দেখলা কি ভাই মাইটটা খেলাম, একটা কিল করতে পারি না। যাই হোক আরেকটা কিন্তু ব্যাকআপ প্লেয়ার আসছিল, সে বলতেছে ভাই আমি একটু ব্যাকআপ দিই, তাতে কিন্তু জন বসের ক্যারেক্টার নাই গা। যাক নাইমা দেখি ভাই দুইটা প্লেয়ার, ভাই কি মারলাম পুরো লাল মাল মারা কিন্তু দুইটাই নক করে দিলাম। সামনে আরেকটা প্লেয়ার, এরও তো ভাই ভালোই ড্যামেজ দিছি, এও কিন্তু নক, মানে তিনটা কিল পেয়ে দিলাম, নক করছি, কনফার্ম কনফার্ম দিয়ে দিলাম। মানে জোন বসার কিন্তু নাই গিয়া, এর ভিতরে কিন্তু 3 নাম্বার কিন্তু মাইর খাইছে। তাই ভাবলাম আমি 3 নাম্বারকে নামাইতে যাই, হালকা পাতলা লুট করতেছিলাম, তেমন কিন্তু একটা লুট নাই আমার মাত্র নামলাম লুট থাকবো আর লুট মুট করা শেষে ভাবলাম যে নামাই দিই, টোকেন কিন্তু আছে আমার 700 টোকেন, মানে 4 নাম্বার বলতে ভাই তুমি নামাই দাও। এই দেখো 1 নাম্বার কিন্তু একটা কিল করছে, উপরে মনে হয় প্লেয়ার আছে, আমি তো ফাইট না নিয়ে নামাইতে থেকে সোজা, কারণ দেখো আরে ভাই কয়টা কিল করছে, দুইটা কিল কিন্তু করে লাগছে, আমার 3টা কিল তার দুইটা। এখানে কি হয় দেখো 3 নাম্বার নামাইতেছে, এদিকে কিন্তু বিভেদ নক হয়েছে, মানে 1 নাম্বারে কিন্তু মাইরা দিছে, উপরে নাকি পুরো ফুল স্কোয়াড আছে। যাই হোক দেখা যাক এদেরকে আবার নামাইতে পারি কিনা। আমার কিন্তু টোকেন আছে 300, আর কিন্তু টোকেন থাকলে কিন্তু নামাই দিতে পারতাম, আর 100 টোকেন হলে কিন্তু নামা যাইবো মনে হয়। যাই হোক দেখা যাক একে নামাইতে পারি কিনা, আমি তো টোকেন খাই। এদিকে যদি খেয়াল করো দেখো বিবেশটা কিন্তু দুইটা কিল করছে, আর এদিকে কিন্তু আমি কিন্তু 3টা কিল করছি। আর এদিকে যদি ক্যারেক্টার যদি খেয়াল করো তাহলে কিন্তু জন বসের ক্যারেক্টার কিন্তু কারো কাছে নাই গিয়া। আর প্লেয়ার আছে এখনো 39টা প্লেয়ার ভাই, সামনে দুইটা কিন্তু আমার দেখে নাই ভাই, একটুর জন্য বাইচে গেলাম গা। 1 নাম্বার তো নামাই দিলাম, এখন দেখা যাক এদেরকে মারতে পারি কিনা। আরে ভাই স্নাইপার প্লেয়ার এটা, আরে ওরে কি মারলাম, পুরো লাল ঠাল মারলাম। আরেকটা প্লেয়ার আছে, এ যখনই মারতে ভাই ওয়াল ফালাই দেয়। যাই হোক দেখা যাক, এখানে মনে হয় দুইটা তিনটা প্লেয়ার। এখান থেকে ভাই কিলটা তো কনফার্ম দিয়ে দিই, মনে হয় আরো প্লেয়ার আছে, পায়ের আওয়াজ পাইছিলাম, দেখতো বললাম না আরেকটা প্লেয়ার এসে পড়ছে, এটা কি সেই প্লেয়ারটা নি? আরে ভাই কি মারতেছে, সব দিয়ে বডি মুড়ি মারে লাইফ লুপ খেলাইলো। আরে এখানে মনে হয়, আরে কি রে ভাই এর যে লাল ঠাল মারলাম তো আমি নক করলাম কেন, ভালোই ড্যামেজ দিলাম বাট কোনো কাম। এখানে দেখো বিবেশ কেমনি এটা লোন চালাইতেছে, স্পিড কিন্তু করে দিচ্ছে, আবার হ্যাকার ঠ্যাকার বেরলো না। যাই হোক সামনে কিন্তু একটা প্লেয়ার, এ কিন্তু নক করলো, বাট দেখো সেও নক হয়ে গেছে গা। তার কিলটা কনফার্ম দিতে মাইরটা খাইছি। আর এইদিকে দেখো মানে তিনটা প্লেয়ার মাইর খেয়েছে, আর এর কাছে কিন্তু উকুম উকুম ক্যারেক্টার, জনবসর তেমন ক্যারেক্টারও নাই গিয়া। তাই হোক নামাই তো দিলে ওখান থেকে। আর ভাই তারা নাইমে কিল, আর এইদিকে আমি এনিমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতেছি।
শুরু করে দিচ্ছে।
আরে 1 নাম্বার দিয়ে ডাউন খেয়ে লিখছি, আর এই কিল কিন্তু হয়েছে 4টা কিল।
ভাই 32টা প্লেয়ার এখনো এলাই, 32টা মানে প্লেয়ার সব কটা মনে হয় পুশ মারে। আর এই 3 নাম্বার সামনে নাকি প্লেয়ার আছে, এই জন্য সোজা রাশ করে দিচ্ছি। তাকে মারলে কিন্তু এটা কিন্তু রিস্ক দেওয়া যাবে, কারণ জোন পুষার নাই, টোকেনও কিন্তু তেমন একটা নাইগা। এর তো ভাই ডাউন করে দিচ্ছে, মানে 3 নাম্বার ডাউন করে দিচ্ছে। এনিমিটা কিন্তু কিন্তু চান্দা এসে গেছে।
এক নাম্বার
এদিকে ভাই 3 নাম্বার ডাউন খেলে দিচ্ছে, এটা তো রিভাইভটা দিয়ে দিলাম আগে। আর কিল করছে কিন্তু 4টা কিল। দেখা যাক কিলটা কনফার্ম দিই, কারণ বলা যায় না কোন টাইমে কি হয়ে যায়। ওখান থেকে চলে আসে এখানে ভাই একটা সামনে কিন্তু স্নাইপার প্লেয়ার, মানে যেমনি ভাই স্নাইপারটা চালাইতে পুরাই হ্যাকার হ্যাকার লাগে, মানে স্নাইপার প্লেয়ার কেমন আছে ভাই স্নাইপার চালায় মোবাইলে, মানে কি কইতাম, এটা কিন্তু পিসি লবি না মোবাইল লবি, তারপর কিন্তু ভালোই স্নাইপার চালাইতেছিল।
ছিল
আর এখানে কিন্তু 5টা কিল হয়েছে আমার, যখনই মেডি মারছিল ভাই পিস থেকে কিন্তু মাইরা দেয়, কথা পিস থেকে মাইরটা খাইলাম, মেডিটা মারতে পুরো 5টা খাইলাম, কত কষ্ট করে বাইচা উচা এখানে ফিরছিলাম, বাট মারি খেলি স্যার।
এটা
এটা আমার টিমমেটটা দেখছো মারি খাওয়ার পর আইসা ভাই, যাই হোক যেটা আমাকে মারছিল ওটা কিন্তু আমার টিমমেট কিন্তু মাইরা দেয়।
করতেছে।
আমি বলতেছিলাম ভাই আগে নামাই দাও, কারণ টোকেন কিন্তু আসছে। আর ভাই জোনও কিন্তু ছোট হয়েছে এখনো ভাই 33টা প্লেয়ার লাইফ, মানে বুঝতে পারতেছে মানে কতখানি জোন হয়েছে, তারপরে এত কতগুলো দেখো জোন হয়েছে ছোট, এর ভিতরে ভাই 31টা প্লেয়ার লাইফ, ভাই 32টা প্লেয়ার লাইফ, মানে কতগুলো প্লেয়ার এই জোনের ভিতরে কতগুলো একটা প্লেয়ার মারে একটা প্লেয়ার বাড়ে, একটা প্লেয়ার মারে একটা প্লেয়ার বাড়ে, মানে প্লেয়ার আর কমে না।
প্লেয়ার এক প্লেয়ার
দেখা যাক আমাকে নামাইতে পারে কিনা। এখন যদি না রিভাইভ দিতে পারে তাহলে কিন্তু আর পরে কিন্তু আর পারবো না, কারণ উপরে কিন্তু 2-3টা কিন্তু স্কোর ফাইট করতে হবে। আমি তখন 4 নাম্বারে বললাম ভাই সামনে গাড়ি আছে যা রিভাইভ দাও যেভাবে হোক, নাহলে কিন্তু একটা কিন্তু মাইনাস খাইতে লাগবো, কারণ সেও আছে গেরের মাস্টারে, আমিও আছি গেরের মাস্টারে। এখন যদি না যদি রিভাইভ দিতে পারে তাহলে কিন্তু একটা মাইনাস খাওয়ার চান্স আছে, কারণ দেখো 31টা প্লেয়ার লাইফ আর জোন বসার তো নাই, বুঝতে তো পারতেছো। আর এখন কিন্তু সব কটা প্লেয়ার কিন্তু রাশ করবো বেশি, কারণ জোন ছোট হয়ে যাই হোক ওখান থেকে তো ভাই জোন মনে ঢুকে কিন্তু 4 নাম্বার কিন্তু রিভাইভ দিয়ে দেয়, এই জন্য নামছি আমি একটু পুষে, কারণ কতগুলো প্লেয়ার এখন কিন্তু 27টা প্লেয়ার। তখন থেকে ভাই ডাবল ভেক্টর নিয়ে একটা চাপ দিয়ে ধরছে, মানে দূর থেকে ভাই বুলেট মুলেট লাগাইতে পারে না, একবার দূরে বুলেট দূরে লাগিয়ে যেত তখন কিন্তু বাস খাবো। আমি তখন তাপসে আমার রাশ করে দিবার, দেখো কতগুলো ড্যামেজ হলাম, সে কিন্তু নকি হলো। তখন ভাবলাম রাশ করলে এখনই রাশ করতে লাগবো না, তো কিন্তু মেডি মারলে কিন্তু আর পারবো না ভাই। যারা যারা কিন্তু মেডি মারতেছে আমি তো গুলালটা ফাটাইলাম, আর দেখো গুলাল ফাটাতে দিলে আরেকটা গুলাল মাইরা দেয়। এখন এর তো ভাই মারতে পারবো না, এই জন্য আমি কিন্তু সোজা ছুঁইলাম। এখন যদি না পলাই, কারণ দেখো আমার কিন্তু তেমন কিন্তু একটা ভালো গানও নাই, আর তাতে কিন্তু ডাবল ভেক্টর, ভাই ডাবল ভেক্টর যাতে যদি একবার যদি পড়ে যায় তাহলে কিন্তু জীবন এখান থেকে বাঁচতে পারবো।
জায়গা
আমার কিন্তু গানের এমন আর ভালো কিন্তু গানও নাই, আর তেমন কিন্তু একটা লুটও নাই গিয়া। আর প্লেয়ারটা কিন্তু প্যাক করে বইয়া রয়েছে, মনে হয় রাশ করে দিবে এখনই। যাই হোক দেখা যাক, এই বাইরে হলে মনে হয় মারতে পারবে, এই জন্য ভাই একটু পুষমুষ মারতেছিলাম, ভাবছিলাম বাইরে হইবো আর মারবো। এখন দেখি ভাই গুলাল ফাটাইতেছিল, আর দেখো ভালো ড্রাগ ড্রাগ করি, বাট কোনো কাম হয় না, 4-5টা বডি। ভাবছিলাম ভাই প্লেয়ারটা রাশ করবার, আমি ভাবিয়া দাঁড়াইছিলাম, ভাবছিলাম এটা হেড উঠ মারবো, বাট দেখো প্লেয়ারটা কি চালাক, গুলাল ওখান থেকে ঘুরে আসতেছিল।
খায়
তখনই ভাবলাম একটু পিছে যাই দেখি, এই যদি বাইরে হয় তাহলে কিন্তু হেড উঠ, তখনও কিন্তু ভাই প্লেয়ারটা রাশ করতেছিল না, এই জন্য ভাবলাম পিছে আমি পলাই, কারণ এখন যদি জোন দুটি না ধরে তাহলে কিন্তু মারি খাইতে লাগবো।
মেরে দিল।
এখন কিন্তু 20টা প্লেয়ার অ্যালাইভ আছে। আর ভাই এদিকে দেখো তারা কি লেভেলে কিলটা না করতেছে, খালি কিলই করতেছে। আর এদিকে আমি এনিমি পাইতেছি না, একটা প্লেয়ার পাইছি তাও ভাই 200 মুখা সাপ নিয়ে বসে আসছিল। ভাবলাম ঘরের কাবারটা নিব, আর দেখো উপরে তো মাই শুরু করছে ভাই, তাপসে আমার তো কাবার গেলাম বাট মানে কাহিনী বললাম না ভাই, প্রথম মারি খেলাম কাবার থেকে, এখনো কাবার থেকে মারি খেলাম, মানে ভাই কিরে সেকেন্ড ভিডিওতে কিন্তু 3টা প্লেয়ার কিন্তু আমরা মারি খেলে, 4 নাম্বার বাইচ আছে।
মরলাম কেমনি?
আর দেখো এখানে মাইরা দেয় প্লেয়ারটাকে, মানে সে কিন্তু মাইরা দেয় আমার টিমমেটরি। ভাই 12 একটা প্লাস পাই, এখানে ভিডিওটা শেষ করা যাক।